মা এখানে পুঁই শাকের জোগাড় করছে, পুঁই শাক রান্না হবে,
গাছের পুঁই শাক।
গাছের পুঁই শাক, মানে আমাদের বাড়ির গাছের।
আর আর এইদিকে আমার খাবার ব্যবস্থা চলছে,
আর এদিকে একজন হাতে ডিম নিয়ে বসে আছে, সকালে টিফিনে ডিমের অমলেট খাবে।
খাবার ব্যবস্থা আমার। হুম, আর ভাত, আর ডাল ভাত।
আর এখানে আমরা হুম সন্তা এখানে ও ক্যামেরায় নিজেকে দেখলে খুব আনন্দ হয়।
খুব খুশি।
তাহলে আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, নাহলে আমি আরো লাফাতাম। হুম হুম।
অনেক দিন পরে কাঠের জালে রান্না করছি, মানে আর কাঠের জালে আবার রান্না করছি। ভাই নিয়ে এসেছে খাসির মাংস, খাসির মাংস রান্না করব। আপনারা শুরু থেকে শেষ অবধি দেখবেন, খুব ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি আলুগুলোকে আগে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নেব। আলুটা আমাদের তো খাসি মটনে তো আলু ছাড়া তো চলে না, আলু তো আমাকে দিতেই হবে। আলু দিয়ে পাতলা ঝোল করব। আলু ভাজার সময় আমি হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে দেবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব।
আলু ভাজা তেলের মধ্যে আমি দেবো ফোড়ন দেবো আমি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। আমি পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে ভেজে নেব। সেদিন এঁচোড় তরকারি এঁচোড়ের তরকারিতে গরম মশলা ফোড়নে দিয়ে কর্তাবাবু খায়নি। আজকেও আমি খাসির মাংসতে গোটা গরম মশলা দিচ্ছি, জানি না খাবে কি না, দেখা যাক খায় কি না। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি মাংস দিয়ে ভেজে নেবো একটু। যে জলটা থাকবে সেই জলটা শুকিয়ে যাবে। আর মাংস কি নিয়ে এসছে ভাই, হাড় নেই, কি সলিড মাংস নিয়ে এসছে। আর মাংসটাও খুব সুন্দর। জলটা শুকিয়ে গেছে, এবার আমি মশলা দেব। আদা বাটা, না এটা রসুন বাটা, সরি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো নুন, এইখানে আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য লঙ্কা গুঁড়ো, আর জিরে আর ধনে পাইল করা আছে একসঙ্গে দিয়ে দেবো।
এবার আমি অল্প জল দিয়ে দেবো। এবার আমি মাংসটাকে কষে নেব সুন্দর করে। এই যে মাংসটা যে কষবো আমি, কষার জন্য যে জলটা দিলাম সেই জলটা কিন্তু গরম জল। গরম জল দিয়ে মাংসটা কষবেন, কিন্তু খুব ভালো লাগবে।
জল দিতে হবে, গরম জলটা অল্প অল্প করে দিয়ে কষাতে হয়।
বাহ।
দেবো।
খাসির মাংস সময় নিয়ে কষতে হয়, কষাটা হলে খেতে ভালোই লাগে।
যে খাসির মাংসটা আপনাদেরকে অল্প সময় দেখানো হয় কষানোটা, কিন্তু অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে মাংসটা। এবার আমি আমি কষানো হয়ে গেছে, এবার আমি গরম জল দেবো। গরম জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আর হালকা আছে সিদ্ধ হবে।
হালকা।
এবার আমি গরম জল দিয়ে দেবো। আলুটা আমি এখনই দেবো না, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে সিদ্ধ করব, তারপরে আমি আলুটা দেবো। এবার আমি ঢাকাটাকে দিয়ে দেবো। ঢাকা দিয়ে হালকা সিম আছে সিদ্ধ করব। এবার আমি ঢাকাটাকে খুলে নেব। ঝোলও ফুটে গেছে আর অর্ধেক মাংস সিদ্ধও হয়ে গেছে। এবার আমি আলু দিয়ে পুরো মাংসটাকে সিদ্ধ করে নেব।
আলু আর মাংস একসঙ্গে সিদ্ধ হয়ে গেলেই মাংস খাসির মাংসের ঝোল কমপ্লিট। এবার আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য, আলু আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। চল্লিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো।
সনটা স্নান টান করে একদম রেডি হয়ে গেছে, আছে না? তাই না? হ্যাঁ, এখন অনেক কথা বলার চেষ্টা চলছে ওর। হ্যাঁ হ্যাঁ, ও আমার কোলে আসতে হবে। বাবা ফোন করছে, আগে ফোনটা তুলতে হবে বাবার, তাই না?
চল্লিশ মিনিটের মতো বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম সানা। সানা উঠে গেছে, সানা ঘুমিয়েছিল, সানা উঠে গেছে। সানাকে আমি স্নান টান করিয়ে ওকে খাইয়ে ঠাইয়ে, আমার জামাই ও পটি করে দিয়েছে, তা আমি আর কাপড় ছাড়লাম না। আমি একদম স্নান টান করে এসে চল্লিশ মিনিটও হয়ে গেছে, আমার ওদিকার কাজও সারা হয়ে গেছে। এখন আমি ঢাকাটাকে খুলে নেব। মাংস আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে। খেলা করছে সানা, ধরে ধরে খেলা করে।
কি হচ্ছে কি
ওরে বাবারে, কি দুষ্টু রে! এই যে হিসু করে দিচ্ছে।
ফোনটা?
হ্যাঁ, আবার সারা দে। হ্যাঁ, তোমাকে আর দেবো ভাত?
মা ভাত মা দাও।
এই তোমাকে ভাত দেবো?
মা ভাত দেওয়া শুরু করেছে, এবার মাংস দেবে।
এটা পুঁই শাক চচ্চড়ি মা রান্না করেছে।
এক বোতল তুমি নেবে শঙ্কু?
না, মাংস আছে আর পুঁইশাক খাই।
ওটা মাংস আছে, পুঁই শাক খায়।
এটা দাও, ওই শরীরটা দাও না, শরীর। মাংস দিয়ে দিয়ে দিয়েছে, এবার খাওয়া শুরু করি।
তোমরা চচ্চড়ি দিয়ে খেয়ে নাও।
দারুণ হয়েছে খেতে। গরমের জ্বালায় খেতেই পারছি না, খুবই গরম।
এটা কি মাখছো?
আলু সিদ্ধ মাখছি,
আলু সিদ্ধ কে খাবে আবার?
আমি খাবো।
ও তুমি তো মাংস খাবে না। তবে মাংস আশা করি ভালোই হবে, কিন্তু পুঁই শাকটা যা হয়েছে না, আহ
বাড়ির পুঁই শাক শেষ, গাছটা কেটে কুটে শেষ,
দারুণ হয়েছে পুঁই শাকটা।
দারুণ হবে।
মাংসটা দারুণ হয়েছে, মা রান্না করেছে মাংসটা, খাসির মাংস দারুণ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এবারকার মতো টাটা।